হ্যালো বন্ধুরা, কুকফাস্ট কুক টেস্টি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে শীতের সব সবজি দিয়ে দারুণ স্বাদের চিঁড়ের পোলাও রেসিপিটি বানাবো। এটা দেখতে যেমন দারুণ লাগে, খেতেও অসাধারণ লাগে। তাহলেই চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। প্রথমেই আমি একটা থালার মধ্যে কিছু সবজি কেটে নিয়েছি। আমি এখানে ফুলকপি, গাজর, বিনস, আলু ও মটরশুঁটি নিয়েছি। এখানে একটা বাটিতে আমি কিছু কাঁচা চিঁড়ে নিলাম। আমি এখানে 250 গ্রাম কাঁচা চিঁড়ে নিয়েছি। এবারে আমি এই কাঁচা চিঁড়েকে ভালো করে ধুয়ে নেব। তার জন্যে এর মধ্যে জল দিয়ে দিলাম এবং হাত দিয়ে ভালো করে চিঁড়েগুলোকে ধুয়ে নিলাম। চিঁড়েগুলো ধোয়া হয়ে গেলে একটা ঝুড়িতে চিঁড়েগুলোকে ছেঁকে নিয়েছি। দেখুন, চিঁড়েগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে তেল নিয়ে নিলাম। এর মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে পোলাওর টেস্টটা কিন্তু ভালো হবে। কারি পাতাটা একটু ভেজে নিলাম। কারি পাতা ভাজা হয়ে গেলে একটা ছান্তা দিয়ে কারি পাতাগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কিছু বাদাম এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়ে বাদাম ও শুকনো লঙ্কাকে আমি তুলে নিলাম, দিয়ে একটা বাটিতে রেখেছি। এবারে আমি ওই কড়াইতে কিছু পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবারে আমি পরপর সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি হালকা করে ভাজা হয়ে গেলে গাজর দিয়ে দিলাম। গাজরও হালকা করে ভাজা হয়ে গেলে বিনস দিলাম। বিনসটা ভাজা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে কুচানো আলুগুলোকে দিয়ে দিলাম। সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে আমি আরও 5 মিনিট মতো সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিঁড়েটা দিয়ে দিলাম। চিঁড়েটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। চিঁড়েটা দিয়ে আরও 5 মিনিট মতো সবগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 1 চামচ চিনি এবং বাদাম ও শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম। সবগুলোকে আরও 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, চিঁড়ের পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পোলাওটাকে একটা থালার মধ্যে নামিয়ে আনলাম। দেখুন, চিঁড়ের পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই শীতের সব সবজি দিয়ে চিঁড়ের পোলাও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতে পারে। Thank you.